হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Priya's kitchen সবাইকে স্বাগত জানাই। চলো আজ তোমাদের বানিয়ে দেখাবো লোটে মাছের ঝুরো। এইভাবে ঝালঝাল করে লোটে মাছ বানালে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, যেটা আমার কিন্তু খুব পছন্দের। তাই তোমাদের সবার সাথে সেটা শেয়ার করব। আর কার কার লোটে মাছ পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো লোটে মাছটা ওদিকে শাশুড়ি মা কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, এদিকে আমি কিন্তু গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি। তেল গরম করে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিয়েছি বেশ কিছুটা টমেটো কুচি। টমেটো কুচি পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি তাতে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামান্য জল দিয়ে কিন্তু আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে, এই পর্যায়ে আমি নুন হলুদ মাখানো লোটে মাছগুলো আমি দিয়ে দেবো। ভাজার কোনো প্রয়োজন নেই, এই রান্নাটা এমনি এমনি করলেই কিন্তু ভালো লাগে। আর যদি কেউ ভেজে নিতে চান সেটাও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মাছগুলোকে আমি মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ তোমরা মাছটা থেকে কতটা পরিমাণ জল বার হয়েছে। এবারে আমি মাছটা থেকে যে পরিমাণ জল বার হয়েছে ওটাকে আমি শুকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এই জলটি শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমাদের রান্নাটা করতে হবে। আর বারবার নাড়াচাড়া করার ফলে দেখছো মাছটা কিন্তু একদম নরম হয়ে গেছে আর মশলার সাথে একেবারে মিশে গেছে। তো এই পর্যায়ে উপর থেকে তেল ভেসে উঠেছে, আমি দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ মিক্স করার ফলে দেখো জলটা একদম শুকিয়ে এসছে। তো উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে আমি কিন্তু নামিয়ে নেব আমার লোটে মাছের ঝুরো। গরম গরম ভাতের সাথে এই লোটে মাছের ঝুরো একবার করে দেখুন, অসাধারণ দুর্দান্ত টেস্ট হয় এই লোটে মাছের ঝুরো। আর বেশিক্ষণ সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা কিন্তু রেডি হয়ে যায়। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি তো লোটে মাছের ঝুরো নামানোর পর গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি খেতে। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে কমেন্ট করে। আশা করি খুবই ভালো লেগেছে সবার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।